ومن احسن قولا ممن دعا الى الله وعمل صالحا وقال انني من المسلمين السلام عليكم ورحمه الله الحمد لله رب العالمين والعاقبه للمتقين نبينا محمد وعلى اله واصحابه اجمعين আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম বিদাতের বিষয় আজকে সেই সিরিয়ালে হচ্ছে দশম পর্ব আর বিদাতের ভয়াবহতার সিরিয়ালে তিন নম্বর পরে আমরা আলোচনা করব ইনশাল্লাহ যে রাসুল সাল্লিয় সাল্লামর সে যারা বিদাত করে তাদের প্রতি আল্লাহ আনত ফেরস্ত আনত সমস্ত মানব জাতির লালন শুধু করে অভিশাপ দিয়ে রাসুল সাল খ্যান্ত হন না আল্লাহর কাছে দরখাস্ত করেছেন আল্লাহর কাছে আর্গুমেন্ট পেশ করে দরখাস্ত করেছে আল্লাহ তাদের কোনো আবাদত তাদের কোনো ফরজ দফল কোনো আবাদতে কবুল করতে পারবেন না ভয়াবহ পরিণতি ও ভাই একটু বোঝার চেষ্টা করুন বেদাত করলে নদীকে অপমান করা হয় তো শিরিক করলে আল্লাহকে অপমান করা হয় একটু বোঝার চেষ্টা করুন আমার বাপ আমাকে জন্ম দিয়েছে বাবা লালন পালন করছে বাপের একটা নিয়ম আছে আমি বাপকে মানলাম কিন্তু বাপকে শ্রদ্ধা করলাম কিন্তু বাপের কথা যদি না মানলাম বাপকে কি মানা হবে না বাপকে মানা হবে না রসুলকে আমি নবী হিসাবে মানলাম নবীকে আমি আমার মানে পথ প্রদর্শক হিসেবে মানলাম কিন্তু নবী মোহাম্মদ সাল্লাহ আলিয়া সাল্লামের কথা কাজকে পরিপূর্ণ যদি মানতে না পারি প্রত্যক্ষ পরোক্ষভাবে নবীকে মানা হবে না আজ দুর্ভাগ্য সত্য কথা এই পৃথিবীতে কাফের বেদিন মুসরেখেরা বেদাতিরা ফাঁসেকার শয়তানেরা দুতরাজেরা নবীকে নিয়ে ব্যঙ্গ করার একমাত্র সাহস পেয়েছে এই মুসলমান নামদারি বেদাতি হুজুরের কারণে কারণ বেতাদি হুজুরে ইবাদত হিসাবে নবীকে অপমান করে আর ওরা মানে ইবাদত হিসাবে না নবীকে ব্যঙ্গ করতে আসে জাতি কত বড় অযোগ্য কত বড় অথর্ব কত বড় মূর্খ ওই লোকটা নবীকে গালি যে অবশ্যই কেউ যদি নবীকে গালি দেয় তার দুনিয়াতে বেঁচে থাকার কোনো সুযোগ নেই অবশ্যই তাকে শাস্তি দিতে হবে অবশ্যই তার শাস্তি হয়েছে মৃত্যুদণ্ড এতে কোনো সন্দেহ নাই কিন্তু যে লোকগুলা বেদা ইবাদত হিসাবে নবীকে প্রতিনিয়ত অপমান করছে নবীকে প্রতিনিয়ত বিদ্যাংগুলো দেখাচ্ছে নবীকে প্রতিনিয়ত অপমান অপদস্থ করেছে নবী বলেছে নামাজের নিয়ম এমনি নবী বলেছে নামাজের সিস্টেম এমনি সাহাবিরা বলেছে নামাজের সিস্টেম এমনি আপনি করলেন না তাই আপনি বাপ মারলেন ঠিকই কিন্তু বাপ বসে এদিকে যাও বাপ বসে এটা করো বাপ বসে এমনি চলো আপনি তা করলেন না তাহলে বাপকে আপনি অপমান করলেন বাজারে সমাজের সকলের সামনে আপনি সেটাকে নিজত মনে করলেন না এক লোক আপনার বাপের গালি দিচ্ছে আপনার গায়ে লেগে গেল কিন্তু আপনি যে আপনার বাপ বলছে বাবা এদিকে যাও গেলেন না আপনার বাপ বলছে বাবা নামাজে যাও গেলেন না আপনার বাপ বলছে বাবা আমার জন্য এক গ্লাস পানি আনলো আনলেন না আপনার বাপ সমাজে বন্ধু সামনে বলবো আমার ছেলেকে বলছি বাবা তুমি এই কাজটা করো তো সমাজের সকলের কাছে বললেন আমি পারবো না তখন আপনার বাপের কি অপমান হলো কি হলো না উত্তর হলো অপমান হলো তাহলে আপনি আপনার বাপকে যেরকম প্রকাশ্যে অপমান করলেন কিন্তু একজন আপনার বাপকে গালি দিলে তখন আমি সহ্য করতে পারলেন না তাহলে আপনি আপনার বাপে যদি মর্যাদা দিতে না পারেন ওই লোকটা যদি বলে বেটা ব্যাক কল আমি তোর বাপের গালি দিয়ে তোর গা লাগিয়ে গেলো তুই তো তোর বাপের কথা শুনছ না তুই তোর বাপকে মানুষের সাথে জনসম্মুখে অপমান করার কখন অপমান করলাম ওই যে সেদিন মিথিংয়ে বসার পরে তোর বাপ বললো বাবা তুমি এই কাজটা করো বা এই কাজটা করো না তখন তুমি তোমার বাপের উল্টা করলা তখন কি তোমার বাপের সম্মান হানি হলো সম্মান রক্ষা হলো না সম্মান হানি হলো তখন দেখেন তাইলে আজ কাফের বেদিন মুশ্রিকরা সাহস পাইছে একমাত্র শুধুমাত্র আমাদের কারণে নবীকে গালি দেওয়ার জন্য না আজকে আমরা কোরআন হাত শুনে থাকতাম তাহিদ শুনে থাকতাম কোনো কাফের কোন বেদিন কোন বেইবারের সাহস পেত না মুসলমানের সামনে দাঁড়িয়ে নবীকে গালি দেওয়া নবীকে ব্যঙ্গ করা মুসলমানের ভক্ত টক বক করে উঠতো তাকে জিব্বাটা টেনে চেয়ে লাগা হইতো যদি কোনো বদমাইশ যদি কোনো বড়ো ফাঁসেক যদি নবীকে গালি দিত তার জিব্বাটা টাইম না বাড়িতে কুকুরকে খাওয়ানো হইতো তিনি দুর্ভাগ্য সত্য কথা ও ও নবীকে গালি দিছে তার অজ্ঞতা অজ্ঞতাবশত আর আমি নবীকে অপমান করছি বেদাতের মাধ্যমে সুতরাং বিষয়গুলো আমাদেরকে সতর্ক সাবধান থাকা উচিত তো রাসুল সাল্লাহ আজমাইন যে ব্যক্তি বেদাত আবিষ্কার করলো সে ব্যক্তির প্রতি কি তার উপর আল্লাহ ও ফেরেশতা মন্ডল সকল মানুষের লানত। বুখারী মুসলিম মিশকাত 728 নম্বর হাদিস এর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াকবালুল্লাহ মিনহু یওমাল কিয়ামাতি সারফান ওয়ালা আদালান বুখারী 7300 মুসলিম 1366 নম্বর হাদিস কিয়ামতের দিন আল্লাহ তার বেদাতির ফরজ एवं নফল কিছু কবুল করবেন না সুতরাং বিষয়ে আমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে এরপরে আপনি রাসূল সাল্লাল্লাহু মৃত্যুর কিছুদিন পরে এব মাসুদ রাজিয়াল্লাহ বলেছেন যে উনি বলেছেন শুনে রেখো হে যে ওই নবীর সাহাবির অধিকাংশ জীবিত আছেন এবং নবীর কাপড় চোপড় এখনো পুরাতন হয়নি তার ব্যবহৃত পালপত্র সময় এখনও ভেঙ্গে যায়নি ওল্লাজি নাফসি বিয়াদি কুমলা আলা বিল্লাতি হিয়া আহদা মিন মিল্লাতি মোহাম্মদ সাল্লু আলাই যার হাতে আমার প্রাণ তার কসম করে বলছি নিশ্চয়ই তোমরা মোহাম্মদ সাল্লাহামের অপেক্ষায় সঠিক উচ্চতর শরীয়তের উপর তোমরা তার মানে নবী আস অন্যদালাম যে শরীয়ত যে দিন রেখেছে এই বিশ্বের সবচেয়ে উন্নত পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দিন বিধান সংবিধান আইন সবচেয়ে শ্রেষ্ঠ এর বাইরে যাইবা তোমরা কি হইবা তোমরা প্রষ্টতার কি তোমরা ভ্রষ্টতা দার উন্মুক্তকারী হয়ে গেল অর্থ তোমরা নিজেরা ভ্রষ্টতা উন্মুক্ত করলা তোমরা কি করলা তোমরা নিজেরা নিজেরাই সমাজে নবীকে অপমান করলা দারিমি দুইশো চার এবং দারিমি দুইশো চার নম্বর হাদিস যাই হোক আমাদেরকে বিষয়গুলা বেদাত থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে বেদাতকে আমাদেরকে